দর্শক মণ্ডলী, আপনারা হয়তো এক টাকার বউ সিনেমা দেখে থাকবেন, কখনো কি শুনেছেন এক টাকার বাজারও হয়? হ্যাঁ দর্শক মণ্ডলী, আজকে আমরা অবস্থান করছি এমন একটা জায়গায় যেটা কিনা নদীর একদম পাদদেশে অবস্থিত। আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক সামনে যে বাজারটা দেখা যাচ্ছে, বাজারটা হচ্ছে এক টাকার বাজার। বাজার এক টাকার হলে কি হবে, এই বাজারটার আয়তন ছিল একসময় অনেক বড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নদী ভেঙে কত দূর সামনে আগায় গেছে। বাজারটার অবস্থান ছিল ঠিক নদীর ওপারে যেই চরটা দেখা যাচ্ছে এটার। দর্শক মণ্ডলী, এই এক টাকার বাজার ঘুরিয়ে দেখাবো।
বিলীন হওয়ার পথে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী এক টাকার বাজার, বাঁচাতে হবে নদীর পাড়ের এই গ্রামীণ রত্ন। টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার অন্তর্গত নদীর পাড়ে দাঁড়িয়ে আছে এক অনন্য গ্রামীণ ঐতিহ্য এক টাকার বাজার। সবুজ ক্ষেতের মাঝ দিয়ে আঁকা বাঁকা মেঠো পথ পেরিয়ে পৌঁছে যেতে হয় এই বাজারে। ভোরের আলোয় নদীর ধারে বসে বাজার, দৃশ্য যেন এক ছবির মতন। এক পাশে নদীর ঢেউ, অন্য পাশে দোকানের সারি, আর টুলের উপর বসে চুল কাটছে মানুষ। এখানে প্রতিটা জিনিসের দাম এতটাই কম যে নিম্ন আয়ের মানুষের কাছে বাজারটি যেন এক স্বস্তির আশ্রয়। কিন্তু দুঃখজনক খবর, বালি উত্তোলনের কারণে বাজারের পাশের প্রায় 2 কিলোমিটার রাস্তা নদীর গর্ভে হারিয়ে গেছে। নদী ভাঙনের ভয়াল থাবা এখন বাজারের দরজায় কড়া নাড়ছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, রাজনৈতিক প্রভাবশালীদের প্রত্যক্ষ সহযোগিতায় এই বালি উত্তোলন চলছে। যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে হারিয়ে যাবে এই গ্রামীণ ঐতিহ্যের অংশ, বিলীন হবে মানুষের স্মৃতি ও ইতিহাস। তাই স্থানীয়রা জেলা প্রশাসকের কাছে জোর দাবি জানিয়েছেন, বালি উত্তোলন বন্ধ করে দ্রুত নদী ভাঙন রোধের ব্যবস্থা নেওয়ার। বেঁচে থাকুক গ্রামীণ ঐতিহ্য, ভালো থাকুক মানুষ, আর নদী পাড়ে জেগে থাকুক এই এক টাকার বাজার। ঝিনুক মিডিয়া ডেস্ক থেকে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।